আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সবাইকে আরো একবার স্বাগতম Mukto Academy র নতুন একটি ভিডিওতে। তো তোমরা সবাই জানো আমরা আলোচনা করছি সমস্যা সমাধানের প্রোগ্রামিং এই লেকচার সিরিজটা নিয়ে। এই লেকচার সিরিজে আমরা ইতিমধ্যে অনেকগুলো ভিডিও শেষ করে ফেলেছি। তোমরা যারা যারা দেখোনি, তোমরা ধারাবাহিকভাবে যদি লেকচার সিরিজটা দেখো তাহলে আমার বিশ্বাস যে তোমরা এই পাইথনের যে আমাদের চ্যাপ্টারটা রয়েছে, পাইথন ব্যবহার করে আমরা বিভিন্ন কোডিং প্রবলেম সমাধান করতে পারবো এবং তোমরা হাতে কলমে শিখবে যে কিভাবে প্রোগ্রামিংটা শিখতে হয়, করতে হয় এবং নিজে নিজে কিভাবে কোড লিখতে হয়। তো আমরা চেষ্টা করে যাচ্ছি তোমরা যেন গতানুগতিকভাবে শুধু লিখে বা পড়ে বা কোড মুখস্থ করে যেন তোমরা প্রোগ্রামিং না শিখো, তোমরা যাতে চিন্তা করতে পারো এবং আসলে যেন বুঝো যে আসলে প্রোগ্রামিং কিভাবে কাজ করে, যাতে করে তোমরা প্রোগ্রামিং এর মজাটা বুঝতে পারো এবং এইভাবে প্রোগ্রামিং শিখে তোমরা পরবর্তীতে প্রোগ্রামিংটাকে বিভিন্ন সমস্যা সমাধানে তোমরা যেন ইউজ করতে পারো তোমাদের ডে টু ডে লাইফে। তো আজকে আমরা আলোচনা করব পাইথনের শর্ত ব্যবহারের দ্বিতীয় পর্ব নিয়ে। এর আগের পর্বে আমরা দেখেছি কিভাবে একটা শর্ত কাজ করে, কিভাবে ইফ ব্যবহার করতে হয়, কিভাবে এলিফ ব্যবহার করতে হয় অথবা এলস ব্যবহার করতে হয়, এ সম্পর্কে বেসিকটা আমরা গত লেকচারে শিখেছি। তো তোমাদেরকে বলেছিলাম আজকে আমরা একটা মজার প্রোগ্রাম করব এবং মজার প্রোগ্রাম করার পর আমাদের পাঠ্য বইয়ে যে দুইটা প্রোগ্রাম রয়েছে তার আউটপুট আমাদেরকে গেস করতে বলেছে, সেটা কিভাবে হয় সেটা আমরা দেখব। দেখো আমরা আজকে মূলত শিখব যে কিভাবে একটা সংখ্যা অড নাকি ইভেন এটা নির্ণয় করে। হ্যাঁ, মানে একটা সংখ্যা জোড় নাকি বিজোড় এটা কিভাবে নির্ণয় করে। এটা যদি তোমরা শেখো তাহলে তোমরা আশা করি এটা এনজয় করবা। তো দেখো আমরা খুব সংক্ষেপে আমাদের অ্যানাউন্সমেন্টটা বলে দেই যে আমাদের অ্যানাউন্সমেন্টটা হচ্ছে এই কোর্স থেকে যদি তুমি একটু উপকৃত হও তাহলে আমরা আশা করব যে তুমি একটি হলেও গাছ লাগাবে এবং তুমি যদি একটি হলেও গাছ লাগাও তাহলে তুমি আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে যে তুমি কতটি গাছ লাগিয়েছো এবং এর ফলে কি হবে, আমরা সবাই মিলে এটা থেকে অনুপ্রেরণা পাবো। আর সবাই মিলে যদি আমরা এভাবে এরকম সুন্দরভাবে আমাদের এই গাছ লাগাতে পারি অথবা গাছের যত্ন নিতে পারি এবং নতুন করে কোনো গাছ না কাটি, তাহলে আশা করছি আমরা খুব একটা সুন্দর পরিবেশ তৈরি করতে পারবো আমাদের বসবাসের জন্য। তার কারণ এই পরিবেশটা রক্ষার দায়িত্ব আমাদের। এই পরিবেশ যদি আমরা রক্ষা না করি তাহলে এই পরিবেশ আর কেউ রক্ষা করতে আসবে না। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি তোমাদেরকে যদি হোয়াইট বোর্ডে নিয়ে যাই এবং হোয়াইট বোর্ডে নিয়ে গিয়ে যদি আমরা দেখি কিভাবে একটা সংখ্যা জোড় নাকি বিজোড় নির্ধারণ করা যায়। বলতো এই সংখ্যাটা কি? এই সংখ্যাটা জোড় নাকি বিজোড়? 12। 12 সংখ্যাটা কি জোড়? আচ্ছা, তারপর যদি আমি বলি যে হচ্ছে 49, এই সংখ্যাটা কি বিজোড়? কিভাবে বুঝলাম? এখন জোড় বা বিজোড়ের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে 2 দিয়ে ভাগ করলে যদি সেটা নিঃশেষে বিভাজ্য হয়, অথবা নিঃশেষে বিভাজ্য মানে কি ভাগশেষ শূন্য হয়, তাহলে সেটা হচ্ছে জোড়। আর যদি ভাগশেষ শূন্য না হয়, অথবা বলতে পারি ভাগশেষ যদি 1 হয়, তাহলে সেটা হচ্ছে বিজোড়। যেমন 49কে যদি তুমি 2 দিয়ে ভাগ করো তুমি পাবা হচ্ছে 24, 24 ইন্টু 2 মানে 48 পাবা, তাহলে ভাগশেষ থাকবে 1। ঠিক একইভাবে দুইকে যদি তুমি সরি 12কে যদি তুমি 2 দিয়ে ভাগ করো তাহলে পাবা হচ্ছে 6, তাহলে এটা কিন্তু ভাগশেষ থাকছে 0। তাহলে কোনো কিছুকে 2 দিয়ে ভাগ করলে যদি ভাগশেষ হয় 0 তাহলে সেটা হচ্ছে আমাদের জোড় সংখ্যা, আর যদি 1 হয় বা 0 না হয় তাহলে সেটা হচ্ছে বিজোড় সংখ্যা। তাহলে এই বিষয়টা যদি আমরা আমাদের হচ্ছে প্রোগ্রামে দেখতে চাই তাহলে দেখো ভাগশেষের কাজটা কে করে বলো তো? ভাগশেষের কাজ কিন্তু মডিউলাস অপারেটর করে। আমরা মডিউলাস অপারেটর শিখেছি, যদি ওই লেকচারটা কেউ না দেখে থাকো তাহলে রিকোয়েস্ট করছি যে ওই লেকচারটা তোমরা দেখে আসো, অপারেটর সম্পর্কিত আমাদের লেকচারটা। তাহলে মডিউলাস কি করে? মডিউলাস হচ্ছে একটা সংখ্যাকে ওর ডান পাশের সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগশেষ কত থাকে সেটা আমাদের নির্দেশ করে হচ্ছে মডিউলাস। তাহলে এই কোডে আমরা কি করেছি? এই কোডে আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করেছি এক্স, এক্স এর মানটা আমরা দিয়েছি 3। তারপর এই 3 মডিউলাস 2 মানে 3কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে এর ভাগশেষটা আমরা সেভ করেছি হচ্ছে জেড ভেরিয়েবলে। এরপর আমরা দুইটা শর্ত দিয়েছি। শর্তটা কি কি দেখো, যে if z equals equals 0। আচ্ছা জেড এ কি সেভ রয়েছে আমি আবার বলি, জেড এ মূলত x কে 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত থাকে সেটা সেভ হয়েছে। তাহলে 2 দিয়ে ভাগ করলে কিন্তু ভাগশেষ সবসময় 0 অথবা 1 এর মধ্যেই থাকবে। 2 দিয়ে ভাগ করলে কিন্তু ভাগশেষ 0 অথবা 1 এর মধ্যে থাকবে। অথবা তুমি যদি বলতে পারো কোন সংখ্যাকে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ হতে পারে কত? 0 হতে পারে, 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে। বুঝতে পারছো? হ্যাঁ, এরকম একটা বিষয় তোমরা জেনে থাকবে হয়তো। তো তাহলে জেড কি দেখো, জেড এ কোন ভ্যালুটা থাকতেছে? এক্স কে 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ যত থাকে সেটা জেড এ থাকবে। যেহেতু 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ শুধু হতে পারে 0 অথবা 1, এজন্য আমরা শর্ত দিয়েছি if z equals equals 0, যে জেড এর মানটা 0 সমান কিনা, এবং সমান কিনা এটা চেক করার জন্য ইকুয়ালস ইকুয়াল সাইন দিতে হয়, তোমরা জানো বা আমরা আলোচনা করেছি। আর এই শুধুমাত্র একটা সমান সাইন দিয়ে আমরা বুঝি যে ভেরিয়েবলে ভ্যালু অ্যাসাইন করছি বা সেভ করে রাখছি। তাহলে 3 নাম্বার লাইনে আমি কি করছি, জেড ইকুয়ালস ইকুয়ালস 0 মানে জেড এর মানটা 0 কিনা, জেড কি, জেড হচ্ছে ভাগশেষ, তাহলে ভাগশেষটা 0 কিনা। তাহলে কোনো সংখ্যার যদি 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ 0 হয় তাহলে আমরা প্রিন্ট করছি the number is even, even মানে জোড়। তারপর যদি না হয় তাহলে আমরা এই শর্ত যদি না হয় তাহলে আরেকটা শর্ত যদি দিতে চাই তাহলে কি দিচ্ছি দেখো, দিচ্ছি হচ্ছে এলিফ, যদি এটা অথবা যদি এটা অথবা যদি কি জেড ইকুয়ালস ইকুয়ালস 1 হয়, জেড মানে কি ভাগশেষ, তাহলে ভাগশেষ যদি 1 হয় 2 দিয়ে ভাগ করার পর তাহলে সংখ্যাটা কি, সংখ্যাটা হচ্ছে অড। কিভাবে, এই যে দেখো এটা থেকে চিন্তা করো। আচ্ছা, তো এই প্রোগ্রামটা যদি আমি রান করি তাহলে দেখো যেহেতু 3-র জন্য দিয়েছি তাহলে 3-র জন্য প্রথমে এই 3 নাম্বার শর্তটা চেক করবে যে 3কে 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ 0 কিনা, উত্তর হচ্ছে না 0 না, তাহলে এটা মিথ্যা, তো এটা আমাদের 4 নাম্বার লাইনটা প্রিন্ট করবে না। তারপর কি আবার চেক করবে যে জেড এর ভ্যালু মানে ভাগশেষটা 1 কিনা, 3 দিয়ে 2কে ভাগ করলে ভাগশেষ থাকে 1, তো এটা চেক করে আমাদের পাচ্ছে এটা ট্রু, মানে 5 নাম্বার লাইনটা ট্রু, তো আমাদের এখান থেকে প্রিন্ট হলো the number is odd. একইভাবে যদি আমরা ধরো এটা যদি দেই হচ্ছে 12, এটা যদি দেই 12 এক্স এর মানটা, তাহলে কিন্তু এটা আসছে the number is even. কিভাবে তোমরা এই কোডটা একটু চিন্তা করে দেখো। আচ্ছা, 5 নম্বর লাইনে কিন্তু আমরা এলিফ না দিয়ে এলস দিতে পারতাম। কেন? তার কারণ এখানে দুইটা মাত্রই কেস হতে পারে, এক হচ্ছে ইভেন অথবা অড। তাহলে এখানে কিন্তু যখন শুধুমাত্র দুইটা শর্ত হবে তখন তুমি চাইলে আর কোনো হচ্ছে শর্ত না দিয়ে তুমি ডিরেক্টলি এখানে এলস দিতে পারো। তার কারণ ইফ এটা যদি এটা হয়, যদি জেড মানে কি ভাগশেষ, ভাগশেষ যদি শূন্য হয় তাহলে নাম্বারটা ইভেন, আর যদি শূন্য না হয় তাহলে নাম্বারটা অড। একইভাবে যদি রান করি তাহলে দেখো 12-র জন্য ইভেন আসছে, যদি 13-র জন্য দেই তাহলে এটা অড আসছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা দেখবো আমাদের বইয়ে একটা কোড, এই কোডটা। আচ্ছা, এখানে আরো কিছু বিষয় আমি তোমাদেরকে বলে রাখি, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। দেখো এই সাইনটা দিয়ে আমরা বুঝিয়েছি যে x equals 5 কিনা, মানে x 5 এর সমান কিনা। এই সাইনটা দিয়ে বুঝাবো, দেখো এটাকে বলে গ্রেটার অর ইকুয়াল, মানে x 5 এর সমান অথবা 5 এর থেকে বড় কিনা। ঠিক আছে, 5 এর সমান হলেও কিন্তু এই শর্তটা সত্য। যদি আমি এভাবে দিই x if x greater than or equals 5, তার মানে x 5 এর সমান অথবা 5 থেকে বড় কিনা। হ্যাঁ, 5 এর সমান হলেও কিন্তু শর্তটা সত্য হবে। আচ্ছা, এরপর যদি আমি দেই ধরো x less than equals এভাবে লিখবো, লেস দেন ইকুয়ালস এভাবে লিখবো 5, মানে ম্যাথে আমরা লিখতাম এভাবে লেস দেন ইকুয়ালস, এটা তো আমাদের হচ্ছে কিবোর্ডে নাই বা এটা তো আমরা দিতে পারি না, তো এই জন্য গ্রেটার দেন এভাবে লিখতে হয়, গ্রেটার তারপর ইকুয়ালস, আর হচ্ছে লেস দেন ইকুয়ালস এভাবে লিখতে হয়। তাহলে এটা যদি আমরা দেই if x less than equal 5, তার মানে এক্স এর ভ্যালু 5 এর সমান অথবা 5 থেকে ছোট কিনা। তো এই বিষয়গুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এছাড়া যদি আমি চেক করতে চাই এভাবে যে এক্স এর ভ্যালু 5 এর সমান নয়, এটা যদি চেক করতে চাই তাহলে দেবো এভাবে x not equals to 5, মানে ইফ এর ভিতর আমি শর্তটা দেবো x not equals to 5, মানে এক্স এর ভ্যালু 5 এর যদি সমান না, এই শর্তটা সত্য কিনা। তাহলে x not equals to 5, ধরো আমি এখানে এক্স এর ভ্যালু দিচ্ছি হচ্ছে 4, তারপর চেক করছি যে এক্স এর ভ্যালু 5 এর সমান কিনা, মানে সমান নয়, এটা যদি সত্য হয় তারপর আমি এখানে একটা ধরো প্রিন্ট দিচ্ছি। বুঝতে পারছো? বুঝতে না পারলে আবার একটু চিন্তা করো যে not equals দিয়ে কি বোঝাচ্ছি। Not equals দিয়ে বোঝাচ্ছি যে এক্স এর ভ্যালু আসলে এই মানটা সমান নয়, যদি সমান না হয় তাহলে এটা সত্য হবে। তাহলে এক্স এর মান যখন 4 তখন কিন্তু এই কন্ডিশনটা সত্য হবে। কিভাবে সত্য হবে? তারপরে কন্ডিশনটা বলছে এক্স এর ভ্যালু 5 এর সমান নয়, তাহলে এক্স এর ভ্যালু যেহেতু 4, তার মানে এক্স এর ভ্যালু 5 এর সমান নয়, তো এই কন্ডিশনটা সত্য হবে, হয়ে এখানে প্রিন্টএফ তুমি যা দিবা সেটা প্রিন্ট করবে। আশা করি বুঝতে পেরেছো। যদি না বুঝো তাহলে আরেকবার একটু নিজে নিজে চিন্তা করো, খাতায় একটু কোড লেখো, লিখে অথবা তোমাদের সফটওয়্যারে তুমি কোডটা লিখো ফোনে অথবা থনি সফটওয়্যারে, তারপর তোমরা রান করে দেখো যে কি হয়। হ্যাঁ, আমি যেটা লিখেছি এই কেসগুলো, এগুলো তোমরা রান করে দেখো যে আসলে কি হয়।
এবার আমরা যদি আমাদের বইয়ের প্রোগ্রামটা দেখতে চাই তাহলে এই প্রোগ্রামটা দেখে আমরা আউটপুটটা লিখবো এখানে। হ্যাঁ, দুইটা প্রোগ্রাম আছে, একটা আমি তোমাদেরকে একটু হেল্প করব, দুই নাম্বারটা তোমাদের নিজের করতে হবে এবং করে আউটপুটটা তোমরা কমেন্ট সেকশনে জানাবা। আচ্ছা, তো এখানে দেখো কি আছে, এখানে আছে হচ্ছে রানিং টাইম দিয়ে একটা ভেরিয়েবল, এটা হচ্ছে ভেরিয়েবলের নাম রানিং টাইম। এখানে এই ভেরিয়েবলের ভ্যালুটা সেভ করে রাখছে হচ্ছে 40। তারপর চেক করছে যে রানিং টাইমটা দেখো, এই যে গ্রেটার ইকুয়ালস, এটা মানে কি বলেছি যে রানিং টাইমটা এই ভেরিয়েবলের মানটা দেখো দিয়েছে কত 60, গ্রেটার অর ইকুয়াল 60, তার মানে কি রানিং টাইমটা 60 এর থেকে বড় বা সমান কিনা, মানে এখানে 40 আসছে, 40 60 থেকে বড় বা সমান কিনা, তো 40 কি 60 থেকে বড়? উত্তর হচ্ছে না। তাহলে এই কন্ডিশনটা যেহেতু সত্য না, তাহলে এই লাইনটা প্রিন্ট করবে না, যে have a healthy routine like this everyday, এই লাইনটা প্রিন্ট করবে না। তারপর আমি চেক করব যদি এটা সত্য না হয়, তারপর হচ্ছে এলিফে যাচ্ছে, এলিফে গিয়ে তোমাকে জিজ্ঞেস করছে বা শর্তটা দেয়া আছে running time greater than or equals 40, running time কি 40 এর থেকে সমান বা 40 এর থেকে বড় কিনা, মানে 40 এর সমান বা 40 থেকে বড় কিনা। যেহেতু রানিং টাইমটা 40, তাহলে দেখো যেহেতু সমান, তাহলে 40 ইকুয়ালস 40, তাই না? তাহলে রানিং টাইমটা 40 এর সমান অথবা বড় কিনা, এটা হচ্ছে এলিফের ভিতরের এই শর্তটা। তো এই শর্তটা কিন্তু সত্য হচ্ছে, তখন রানিং টাইম 40 এর সমান, তাহলে প্রিন্ট হচ্ছে good job keep running everyday. আর যেহেতু এই শর্তটা হচ্ছে সত্য হচ্ছে, তাহলে এলস আর রান করবে না, তো এখানে আউটপুট হিসেবে থাকবে এই লাইনটা যে গুড জব, গুড জব, এই লাইনটা যে হচ্ছে কিপ রানিং এভরিডে। বুঝতে পারছো? Keep running everyday. আচ্ছা, তোমরা একটু চিন্তা করো, এটা তোমরা বুঝতে পেরেছো আশা করি। যদি এখানে 40 না থেকে রানিং টাইমটা যদি থাকতো, রানিং টাইমটা যদি থাকতো হচ্ছে 30, 40 না থেকে রানিং টাইমটা যদি 30 থাকতো, তাহলে আউটপুট কি হতো? তাহলে আউটপুট কি হতো একটু চিন্তা করো, এই ভিডিওটা পজ করে একটু চিন্তা করো। তাহলে যদি রানিং টাইমটা 30 থাকতো, তাহলে প্রথমে এটা চেক করতো, তাহলে এটা সত্য না। তারপর এটা চেক করতো যে 40-এর থেকে বড় কিনা, 30 তাহলে 40-এর থেকে বড় বা সমান না, তাহলে এটাও মিথ্যা। তারপর তোমার এলস এসে এটা প্রিন্ট করতো যে you need to run more everyday. কিভাবে এটা হলো আশা করি বুঝতে পেরেছো। যদি তোমরা না বুঝো আরো একটু নিজে নিজে চিন্তা করো, কোড করে করে দেখো, ঠিক আছে? আশা করি বুঝতে পারবে। যদি না বুঝতে পারো তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিতে পারো, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে পারো, অথবা তোমাদের বন্ধুদেরকেও জানিয়ে দিতে পারো। এরপর আমাদের যে প্রোগ্রামটা রয়েছে, এই প্রোগ্রামটা তোমাদের নিজে নিজে করতে হবে। খুবই সহজ প্রোগ্রাম, ঠিক আগের মতোই। আশা করি এটা তোমরা পারবে এবং এর সলিউশনটা কি হয়, এর আউটপুটটা কি হয় সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাবা। আর আশা করছি এই লেকচার সিরিজগুলো তোমাদের কাজে লাগছে এবং এই লেকচার সিরিজ থেকে তোমরা শিখতে পারছো। তো তোমাদের ভালো লাগে মন্দ লাগে যে কোনো কিছু তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। এই লেকচার সিরিজের বাকি ভিডিওগুলোতে আমরা এই অধ্যায়ের পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমাদের সাথেই থাকবা। তো সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।